তাই আমি শেখ হাসিনার বিচার চাই। আর যেই হাত আমার ভাইয়ের বুকে গুলি করছে আমি সেই মানুষটারও বিচার চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়ার সময় পুলিশের সাথে সংঘর্ষে সাভার বাইপাইল এলাকা আহনাফ আবীর আশরাফুল্লাহ গুলিবিদ্ধ হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত পাঁচই আগস্ট তিনি মারা যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত Manarat International University electrical and electronics engineering বিভাগে তৃতীয় বর্ষের ছাত্র। টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার বারপাখিয়া গ্রামে তার বাড়ি। আশরাফুলের মৃত্যুতে শোকের ছায়া নেমেছে পরিবারে।
তাই আমি শেখ হাসিনার বিচার চাই। আর যেই হাত আমার ভাইয়ের বুকে গুলি করছে আমি সেই মানুষটারও বিচার চাই। আর এই দেশে যদি আওয়ামী লীগের অস্তিত্ব না থাকে এটা চাই। এই পুলিশের তো বিচার চাই যে হাত দিয়ে আমার ভাইরে গুলি করছে। রাষ্ট্রের কাছে আমার এটা চাওয়া।
একদিকে দুঃখের হলেও এটা আমার একটাই যে আমার ছেলে দেশের জন্য প্রাণ ত্যাগ করে গেছে, দেশের শান্তির জন্য, এটা আমার, এটাতে আমার শোক নাই। এখন মানে আমি আশা করি যে যারা তোমরা ছাত্র ভাইয়েরা যারা আছো দেশে, তারা জানি এই শহীদদের ইয়ে ইয়ে মানে যে উদ্দেশ্যে তারা এটা কইরা গেছে, আত্মত্যাগ কইরা গেছে, সেই শান্তি শৃঙ্খলা, দেশের শান্তি শৃঙ্খলা তোমরা এটা ফিরিয়ে আনো, সুন্দরভাবে দেশটাকে সাজাও।
একটা পর্যায়ে সর্বশেষ চারটা তেরোতে আমার ফোন রিসিভ করছে। ফোন রিসিভ করে শুধু রিসিভ করে বলছে, এত ফোন দেস কেন? আমি বলছি তোর বিস্তারিত জানা। ও বলতেছে আমি ঠিক আছি, এটা বলে বারবার ফোন this না। শুধু এই তিনটা কথাই আমাকে বলছে। শেষ আট সেকেন্ডে শুধু এই তিনটা কথা বলছে। ও বলছে যে এতবার ফোন দেস কেন? আমি বলছি তোর বিস্তারিত জানা। ও বলছে আমি ঠিক আছি, বারবার ফোন this না। এইটা বলে এই ফোনটা কেটে দিছে। ওর সাথে আমার এই শেষ কথা আট সেকেন্ড, চারটা তেরো, তখন পাঁচ তারিখ পাঁচই আগস্ট বিকেল চারটা তেরোতে এই আট সেকেন্ড কথা হয়েছে আমার ভাইয়ের সাথে সর্বশেষ। তারপরেও আমার মনে খুব আতঙ্ক কাজ করতেছিল, কিন্তু তারপরে আমি সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে বলে যে তুমি একটু শক্ত হও, আশরাফ তোমরা যত দ্রুত সম্ভব বাইপাইলের হাবিব হসপিটালে চলে আসো, আশরাফের গুলি তোর বুকে লাগছে, আশরাফ আর নাই, তুমি চলে আসো।
আমার ভাই আমার লাস্ট বললো আমি ভালো আছি, কিন্তু আমার ভাই এসে আমি দেখলাম যে রক্তে ওর গাড়ি ভিজে গেছে, গাড়ির ওর ভার্সিটির গাড়িতে ওরা শুয়ে রাখছে, আমার ভাইয়ের সিটটা পড়ে গেছে, বুকের মধ্যে গুলি, রক্ত বন্ধ করার জন্য পলিথিন দিয়ে গজ দিয়ে বেঁধে রাখছে বুকের মধ্যে। আমার ভাইয়ের কাপড় চোপড় সব রক্তে ভেজা, আমার ভাই ঘুমায় রয়েছে। আমার ভাই বললো ঠিক আছে, ঠিক নাই। আমার ভাই আমার মিথ্যা বললো ঠিক আছে।
এইখানে রাষ্ট্রের প্রধান রাষ্ট্র শেখ হাসিনা থেকে শুরু করে আর যত এখানে যারা বড় বড় মন্ত্রী ছিল, সব যারা এই এটার সাথে জড়িত, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর আমি দ্বিতীয় আসামি করতে চাই, দ্বিতীয় প্রধানমন্ত্রীর পরেই স্বরাষ্ট্রমন্ত্রী, কারণ এই পুলিশকে নিয়ন্ত্রণ করছে স্বরাষ্ট্রমন্ত্রী। পুলিশকে পুলিশকে আপনারা দেখছেন ভিডিও ভাইরাল হয়েছে, পুলিশরা ভিডিও দেখে বলতেছে স্বরাষ্ট্রমন্ত্রীরে যে একটা মারি একটা যায় আর তো যায় না, এটাই আতঙ্কের বিষয়, এটা সারা দেশবাসী দেখছে। স্বরাষ্ট্রমন্ত্রীর নিজেই এই ঘোষণা দিছে অবশ্যই যে গুলি করবা, না হলে এটা কেউ বলারই সাহস পায় না যে গুলি করলে একটা মরলে একটাই যায় আর যায় না। তাহলে গুলি করার ঘোষণা নিশ্চয়ই সেই দিছে। সে সে প্রধানমন্ত্রীর পরেই স্বরাষ্ট্রমন্ত্রী বিচার চাই, তারপরে আর যারা সংশ্লিষ্ট আছে সবাই। এই যে ইন্টারনেট বন্ধ করে পলক, এই জুনায়েদ আহমেদ পলক, সে ইন্টারনেট বন্ধ করে এইভাবে নির্বিচারে সবাই গণহত্যা করছে, উনি সহ আরও যারা আছে সব আওয়ামী লীগের সব মন্ত্রী, সব যত আওয়ামী লীগ সংশ্লিষ্ট যারা আছে সবার। আর আমার ভাইরা আশুলিয়া থানা পুলিশ যে গুলি করছে সেটাও নিজ হাতে, একবার ও রাতে আঘাত পাইছে, সেটাও নিজ হাতে পোস্ট করে গেছে ওর ফেসবুক পোস্টে।
আশরাফের মায়ের কাছ থেকে, বোনের কাছে যেটা শুনলাম, সত্যি এটা আমরা গর্বিত যে মা বলতেছে যে আমার ছেলে শহীদ হয়েছে, আমার ছেলে মারা গেছে, কিন্তু আমি খুশি যে আমার ছেলে একটা শহীদই মৃত্যুবরণ হয়েছে। এবং আমাদের দাবি, যেসব বন্দুক, যেসব বাহিনীর দ্বারা এই এই যে বুলেটগুলো আমাদের শহীদ শহীদ সন্তানদের উপর গুলি ছোড়া হয়েছে, তাদের জন্য বিচার হয় এবং এই বুলেট যাতে আর বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে কখনোই আর কোনো ছাত্র হত্যা না হয় এবং মায়ের বুক যাতে খালি না হয়। আমরা চাই যে ছাত্ররা যে আন্দোলন করতেছে, যে উদ্দেশ্য নিয়ে, এই আন্দোলনটা যাতে সফল হয় এবং এই অর্জিত স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ থাকে এবং আমাদের যারা শহীদ হয়েছেন তাদের যাতে তারা মূল্যায়ন পায় এবং এই বর্তমান সরকার যারা এখানে দায়িত্ব নিয়ে আছেন এবং ছাত্র প্রতিনিধিও আছেন, তারা প্রতিটি শহীদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকবেন। এই কমিটমেন্ট ছাত্ররা করছেন এবং আমারও দাবি থাকবে যে আমি প্রবাসী, লন্ডনবাসী, এখানে এই ছাত্রদের আন্দোলনের সঙ্গে একমত প্রকাশ করছি এবং আমাদের প্রবাসে যারা, তারাও এই ছাত্র আন্দোলনের জন্য পক্ষে ছিল এবং বিদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই আন্দোলনের পক্ষে তাদের সমর্থন ছিল।
এবং আমরা প্রতিটা শহীদ পরিবারের পাশে আছি, সরকার আছে, এবং এই শহীদ পরিবারের তারা আপনারা কেউ একা নন, আমরা আপনাদের পাশে আছি। এবং এই এই হত্যার বিচার হতেই হবে এবং এই হত্যার বিচার হলেই এই সত্যিকারের যে বাংলাদেশ, সত্যিকারের যে স্বাধীনতা, সেটা আমরা অর্জন করব। তো আমি মনে করি যে আপনাদেরকে ধন্যবাদ জানাই, ছাত্র আহ্বায়ক যারা রয়েছেন, ছাত্র যারা সমন্বয়ক রয়েছেন, তারা আপনারা যে কাজ করছেন, আপনাদের ঋণ এই দেশের মানুষ কখনো শোধ করতে পারবে না। আপনারা এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা। আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, আমরা বিজয় পেয়েছি। আর আপনারা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে নতুন একটি বিজয়, একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশকে আপনারা উপহার দিয়েছেন, সেটাকে আমরা ধরে রাখবো, সবাই ধরে রাখবো। আমরা সম্মিলিতভাবে আমাদের দেশকে নিরাপদ করব, আমাদের দেশে শান্তি ফিরিয়ে আনবো।